বেতন কাঠামো সংশোধন করতেই হবে TGT স্কেল সহ এক গুচ্ছ দাবিতে বিকাশ ভবন অভিযানের ডাক BGTA এর। তো আপনারা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, আগামী 29শে জুলাই 2024 BGTA এর ডেপুটেশন নেওয়ার জন্য শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব এবং বিদ্যালয় শিক্ষা কমিশনারকে আবেদন করা হলো। আদালতের মাধ্যমে মিছিল এবং সভা করার অনুমতি নিয়ে 29 তারিখ বিকাশ ভবনের কাছে ওয়াই চ্যানেলে এই সভায় রাজ্যের সর্বস্তরের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীগণ যোগদান করার ডাক দেওয়া হয়েছে। শিক্ষক সংগঠন BGTA এর দাবি 1 নম্বর, সর্বভারতীয় স্তরের সঙ্গে সামঞ্জস্য রেখে পশ্চিমবঙ্গে 2006 সাল থেকে গ্র্যাজুয়েট শিক্ষকদের TGT স্কেল দিয়ে বেতন কাঠামো সংশোধন করতে হবে। 2 নম্বর হচ্ছে সরকারি বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষাকর্মীদের সমহারে সরকার পোষিত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষাকর্মীদের CAS benefit ও WBHS এর সুযোগ দিতে হবে। 3 নম্বর হচ্ছে গ্রাজুয়েট শিক্ষকদের পোস্ট গ্রাজুয়েট স্কেলে উন্নীত হওয়ার সুযোগ দিতে বিভাগীয় পরীক্ষার ব্যবস্থা করতে হবে। স্বচ্ছতার সাথে প্রতি বছর স্কুল সার্ভিস পরীক্ষার মাধ্যমে সর্বস্তরে শূন্য পদে শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী নিয়োগ করতে হবে। 5 নম্বর হচ্ছে পাঠ্য বইয়ের পরিমার্জন করে যুগোপযোগী করতে হবে এবং বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়ন করতে হবে। 6 নম্বর, সমস্ত কর্মরত শিক্ষক শিক্ষিকাদের শিক্ষা প্রযুক্তির বিদ্যার অর্থাৎ এডুকেশনাল টেকনোলজি প্রশিক্ষণ দিতে হবে। সংগঠনের সভাপতি মাননীয় ধ্রুবপদ ঘোষাল ও রাজ্য সম্পাদক মাননীয় সৌরেন ভট্টাচার্য সকল গ্র্যাজুয়েট শিক্ষকদের এই আন্দোলনে আসার জন্য আহ্বান জানিয়েছেন।